শুধু মন্থনী নয়, জলপাইগুড়ির আরও এক মন্দিরে দেবী রূপে পূজিতা হন দেবী চৌধুরানী। শিকারপুরেও দেবীর আসনে তিনিই রয়েছেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি জলপাইগুড়ির বেলাকোবার শিকারপুরে দেবী চৌধুরানীর মন্দিরে। দেবী চৌধুরানী এবং ভবানী পাঠকের কিংবদন্তি ইতিহাস এলাকার মানুষের মুখে মুখে ছড়িয়ে আছে। এই মন্দিরেই বছরের পর বছর ধরে পূজিত হয়ে আসছেন দেবী চৌধুরানী। পাশে রয়েছেন ভবানী পাঠক। আরও আপনারা দেখতে পাচ্ছেন দুটি বিগ্রহ, গঙ্গা দেবী এবং তিস্তাবুড়ি। এপাশে রয়েছে সিদ্ধপুরুষ এবং রঙ্গলাল। সবচেয়ে বিশেষ আকর্ষণীয় যে বিষয়, মন্দিরের দুপাশে রয়েছেন দুজন সশস্ত্র পুরুষ, যাদেরকে বছর ভোর পুজো করা হয়। এলাকার মানুষের বিশ্বাস, এই দুই সশস্ত্র পুরুষ হলেন দেবী চৌধুরানীর সিপাই, যারা আজও অলক্ষ্যে এখানকার মানুষকে জল জঙ্গল থেকে রক্ষা করে চলেছেন।
ফলো করুন Bartaman.